বিষয়টি হচ্ছে যে গ্রাহকরা কিভাবে আর্থিকভাবে বঞ্চিত হয় এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এটি কিন্তু একটি দেখার বিষয়। দেখেন এই যে মিটার দুটি আছে, এটি দেখেন বিদ্যুতের সংযোগ কিন্তু দেয়া নাই, অথচ মিটার চলমান। আমরা একটু এই বিদ্যুতের পল্লী বিদ্যুতের যিনি দায়িত্বে আছেন এনার সাথে একটু জানতে চাবো যে আসলে গ্রাহকরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাস্তবতা বিবেচনায় আপনার আন্দোলনে কিন্তু এই জায়গাটি উঠে আসছে আজকে। আপনি কিভাবে বলবেন, বুঝাবেন কিভাবে যে এটি মিটারটি কেন এরকম হয়েছে?
ধন্যবাদ আপনাকে। আমি Mohammad Shahjahan Kibria, meter testing supervisor পদে কর্মরত আছি ঠাকুরগাঁও অফিসে। এইটি হচ্ছে বিএনটি কোম্পানির মিটার। এই মিটারটি অত্যন্ত নিম্নমানের মালামাল হওয়ায় এই মিটারের ভিতরে খুব অল্প দামের, কম দামি অনেক যন্ত্রপাতি, সার্কিট, ক্যাপাসিটর, ব্যাটারি এগুলো রয়েছে। যে কিছুদিন পরেই এই মিটারটা হয় কি, বিএনটি কোম্পানির মিটারটা সামান্য বজ্রপাত বা ঝড় বৃষ্টিতে এই মিটারটার ভিতরে সার্কিটগুলো হ্যাং হয়ে যায়, যার ফলে এটি অটো পালস দিয়ে থাকে, অর্থাৎ পালস কানেকশন ছাড়াই অবিরতভাবে অটোমেটিক পালস দেয় এবং বিদ্যুৎ রিডিং কাউন্ট হয়, যার ফলে গ্রাহক বিনা বিদ্যুৎ ব্যবহারেই তার রিডিং কাউন্ট হয় এবং ভুতুরে বিল হয়। এই ভুতুরে।
আপনাকে যদি একটু থামাই, যে আপনি আজকে নিজে হচ্ছে আপনারা আন্দোলন করছেন, এই আন্দোলনের জায়গা থেকে এই মিটারটি কিন্তু আজকে উঠে আসছে। এটি তো আরও আগে থেকে ব্যবহার হচ্ছে, গ্রাহকরা কিন্তু ব্যবহার করছে। সেই সময়ে আসলে এটি জানানো হয়েছিল কিনা যারা এই কোম্পানির মালামাল সরবরাহ করছে পল্লী বিদ্যুৎকে, হ্যাঁ, তাদেরকে জানানো হয়েছিল কিনা? মানুষ তো এর মধ্যে অনেকে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, মিটার কিনেছে, তারা হচ্ছে বিদ্যুৎ সংযোগ নাই বা বন্ধ রেখে কোথাও গেছে, তারপরেও কিন্তু বিদ্যুৎ বিল, ভুতুরে বিল এসছে। তা তাদের ক্ষতিটা কিভাবে মানে নিরসন করা যাবে, আপনার জায়গা থেকে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে, চমৎকার একটি প্রশ্ন আপনি বলেছেন। আসলে এই মিটার, বিএনটি কোম্পানির মিটারের বিভিন্ন সমস্যা, শুধু যে অটো পালস দেয় তা কিন্তু নয়। দেখা যাচ্ছে এই মিটারটা আমার মিটার রিডার ভাইরা সঠিকভাবে গ্রাহক প্রান্তে গিয়ে দাঁড়ে দাঁড়িয়ে গ্রাহক প্রান্তে গিয়ে রিডিং নেয়, প্রত্যেকটি গ্রাহকের রিডিং নেয়, ঝড় বৃষ্টি অপেক্ষা করে। দেখা যাচ্ছে সে 6 ডিজিট পর্যন্ত মিটার রিডিং নিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে তার পরের মাসে 6 ডিজিট থেকে ডাউন হয়ে সে 4 ডিজিটে হয়েছে। আবার দেখা যাচ্ছে কোনো এক গ্রাহকের 4 ডিজিট ছিল, দেখা যাচ্ছে তার পরের মাসে সে সঠিকভাবে রিডিং নিয়ে এসে তারপরও দেখা যাচ্ছে সেটা 6 ডিজিট হয়েছে। অর্থাৎ এই মিটারটার এত নিম্নমানের হওয়াতে এটি অটোপাস তো দিচ্ছেই, অটোপাস দিলে হচ্ছে যে গ্রাহকের উইদাউট ব্যবহারে রিডিং পজিটিভলি আসতেছে, যার কারণে ভূতের বিল। আবার দেখা যাচ্ছে যে গ্রাহক একটা সুন্দর তার রিডিং ছিল, হঠাৎ সেটা দেখা যাচ্ছে 4 ডিজিট থেকে 6 ডিজিট, আবার 6 ডিজিট থেকে 4 ডিজিট, অর্থাৎ এই মিটারের সার্কিট হ্যাং হয়ে যায়, ক্যাপাসিটর নষ্ট হয়ে যায় খুব দ্রুত সামান্য ঝড় বৃষ্টিতে। এবং এই নষ্ট মিটারগুলোর বিভিন্ন ধরনের সমস্যা আমরা আমাদের ঊর্ধ্বতনের মাধ্যমে আরবিতে জানিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা তো এই সমাধান দেয়নি, বরঞ্চ এই মিটারের আদলে, এই মিটারের সমস্ত পার্টস একই রকমের আদলে দুইটা লেটেস্ট দুইটা কোম্পানিকে অনুমোদন দিয়েছে। আমি জানতে চাই মানবতার মা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারণে আপনার শতভাগ বিদ্যুৎ এই দেশে কার ষড়যন্ত্র চলছে আরইবিতে? আমি জানতে চাই কেন কেন বর্তমানে বাঁধন ইলেকট্রনিক্স এবং স্মার্ট ইলেকট্রনিক্সে এই বিএনটির সাইনবোর্ড ব্যানার দিয়ে আপনি অনুমোদন দিলেন? আমি প্রশ্ন করতে চাই কেন আপনি আমাদের এই ঠাকুরগাঁও অফিসকে এই ব্যাকবোন ভেঙে দিলেন?
তাহলে
ঠাকুরগাঁও অফিস এক ডোমেস্টিক বেস অফিস, এখানে নেই তেমন কলকারখানা, আমরা শুধুমাত্র বাড়ি আবাসিক কিছু গ্রাহক দিয়ে চলি, কেন আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হলো? আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি, কেন লুটেরা কিসের কিসের কমিশনের ব্যবসা চালাচ্ছে আরইবিতে? আমি এর ধিক্কার জানাই।
আপনাকে একটু যদি থামাই, যে এই যে গ্রাহকরা যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এর দায়টা আসলে কে নিবে এখন?
এর দাতা আরইবিকে নিতে হবে, কারণ তারা নিম্নমানের মালামাল সরবরাহ করছে। কারণ আমরা মালামাল ক্রয়ের সাথে কোনো ক্রমে সম্পৃক্ত নই। আবারও বলছি, আমরা মালামাল ক্রয়ের সাথে কোনো ক্রমে সম্পৃক্ত নই। ওরা মালামাল সরবরাহ করে, আমরা ওই ফালতু মালামাল আমরা আমাদের লাইনম্যান দিয়ে যাই এবং কর্মঘণ্টা এবং আমাদের ফুয়েল কস্ট এবং আর্থিকভাবে এই অফিসগুলো ধ্বংস হচ্ছে। এর সম্পূর্ণ দায় আরইবির, সম্পূর্ণ দায় আরইবির।
আমরা সর্বোপরি বলতে পারি যে এই মিটারটি দেখেন আপনারা যে বিচ্ছিন্ন থাকা অবস্থায়ও কিন্তু রিডিং উঠছে, অর্থাৎ আর্থিকভাবে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ গ্রাহকরা, এটি কিন্তু সত্যিকার অর্থে দুঃখের বিষয়। নিশ্চয়ই যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন এবং ঢাকাস্থ যারা বড় বড় কর্মকর্তা রয়েছেন তারা এই বিষয়ে ব্যবস্থা নেবেন, এটি কিন্তু এখন দেখার বিষয়।